Rani's hotels বা বেকারি, ঠিক আছে? বেকারিটা তো খুব সুন্দর খাওয়া দাওয়ার। এই যে ফোরটিন ডি, যে কোনো বাস, হ্যাঁ, Adiyogi তে চলে যায়, ফোরটিন ডি নাম্বার। একদম চলে এসেছি মহাদেবের মূর্তির একদম পিছনটার দিকে। আর দূরের ভিউ জাস্ট দেখো, এত সুন্দর লাগছে না, দেখো সেই সুন্দর, চারিপাশে পাহাড়। এই যে মহাদেবের সাইডের ভিউ। হ্যাঁ, সন্ধ্যাবেলায় মানে এখানে পুরোটা ভিড় হয়ে থাকে, মানে এখন হয়তো কোথাও খেতে গেছে বা কোথাও গেছে, বাট মানে সন্ধ্যাবেলায় এই যতটা এলাকায় মানে এখানে ইয়ে হয়েছে, সানের মতন হয়েছে, হ্যাঁ, পুরোটা ভরে যায়। এই মহাদেব ভোলানাথ, এই ব্লগটা যেন ভাইরাল হয়ে যায়। জয় শিব শম্ভু।
Adiyogi absorbed her and made her a part of himself, and hence he is the Ardhanari, the ideal man where one half of him is woman.
এখন আমরা কোয়েম্বাটোর স্টেশনে নেমে গেছি, ঠিক আছে? মুখ টুক ধুইনি, যাই হোক ট্রেন ছুটে গেছিলো, কোনো মতন নেমেছি, তাও পড়ে গেছি। তো আমার হেডফোন থেকে গেছে ওই যে এই ট্রেনটাতে, হ্যাঁ ট্রেনটা চলে গেছিলো, বাট আবার চলে আসছে। এখন আমি হেডফোনটা নিয়ে আসবো, সেটাও দেখাচ্ছি। ওই যে হেডফোন এই যে আসছে, হ্যাঁ আমি যাবো এবার, ব্যাগটা রেখে দিলাম আমি। এই যে ট্রেনটা আবার পিছাচ্ছে, হ্যাঁ আমরাও আগাচ্ছি এখন। মানে আর কোনো চান্সই ছিল না যে আমি আর হেডফোনটা পাবো, কিন্তু আবার জানি না ট্রেনের ড্রাইভারের কি ইচ্ছা হলো যে ট্রেনটা পিছাবে। ঘুম থেকে উঠে জাস্ট মুখ টুক না ধুয়ে, বাপরে বাপ কেমন যে লাগছে। যাই হোক এর কাছে যাই, হ্যাঁ আমি ওই যে মামু আমার হেডফোনটা নিয়ে আসলো, আমি ভুল করে যে এস টেন নাম্বার এইখানে, আর আমি ওই সামনের দিকে চলে গেছিলাম ভুল করে, মামু নিয়ে নিয়ে আসলো, হাঁপসে গেছি প্রচুর। ওই আমাদেরকে এস এস ইলেভেন দেখলাম, এই যে হেডফোন এস এস ইলেভেন ওইদিকে দেখলাম আমি সামনে, এই যে হেডফোনটা ওই দশ নাম্বার এস টেন নাম্বার বগিটা ছেড়ে দিয়েছিলাম। এই যে এই মানুষটা আমার নিয়ে আসলো হেডফোন। স্টেশনের বাইরের ভিউটা দেখিয়ে দিই। এই যে কোয়েম্বাটুর স্টেশন, ঠিক আছে, এটা বাইরের ভিউ। এইটা আবার বড়, হ্যাঁ এদিকে হচ্ছে বড় এক্সিট, এটা বেরানোর রাস্তা বড়, ওই দিকটাতে ছিল ছোট। আর সামনে একটা ট্রেন আছে রাখা, দেখিয়ে দিই। এই যে, তো আমরা এখন এটা দিয়েই বেরাচ্ছি। এই যে মামু নিয়েছে প্যাটিস, হচ্ছে ডিম প্যাটিস, ঠিক আছে মামু।
না খাবি আমার দিয়ে দে।
আর এখানে হচ্ছে আলু প্যাটিস জামাইবাবু, আর এখানে আমার হচ্ছে চানা,
ও ডিম দিয়ে খাচ্ছে, আমার কাছে নিয়েছে অল্প।
এটা চানা ছোলার, হ্যাঁ আমি ছোলা নিয়েছি। এখন কফি অর্ডার দিয়েছি, এখন কফি আসুক তারপর দেখাচ্ছি। এই যে বর্তমানে আমাদের কফি চলে এসেছে তিনটা, খাওয়া দাওয়া শুরু একদম। তো প্যাটিসটা খুব সুন্দর খেতে, হ্যাঁ একদম।
খুব দারুণ।
হুম, স্টেশন থেকে বেরিয়েই অপোজিটে, এই নামটা আমি দেখিয়ে দিচ্ছি বাইরে গিয়ে, তো খুব সুন্দর খেতে। এই যে আমাদের কি না খাওয়া হয়ে গেছে বুঝলে, দিয়ে আবার অর্ডার দিচ্ছি, মানে খুব সুন্দর খেতে এখানকার খাবার। এই যে সবাই রেখে দিলাম আবার, এবার আলু প্যাটিস এই যে দিচ্ছে। হুম, তো রানিস হোটেল থেকে নাকি আছে, রানিস হোটেলস বা বেকারি, ঠিক আছে। বেকারিটা তো খুব সুন্দর খাওয়া দাওয়ার। তো ব্যাপারটা হচ্ছে এখানকার মানুষ মানে কিছু জন বাঙালি জানে, ইউটিউব তো কিছু জন বাঙালি জানে, ঠিক আছে।
উপরে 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 বোর্ড দেখো।
ও উপরেরটা দেখাতে বলছে, ঠিক আছে। তো কিছুজন বাঙালি জানে, তো এরা এত খুশি হয়েছে মানে আমি ইউটিউবার বলে, ওরা তিনটা সাবস্ক্রাইবার করে দিল আমাকে, সাবস্ক্রাইব করে দিল। তো এই যে রানিস হোটেল বা বেকারি, ঠিক আছে, বেকারি তো একদম স্টেশনের অপোজিটে, একদম স্টেশনের অপোজিটে আছে। খুব খুব ভালো খাবার দাবার দিচ্ছে, প্যাটিসটা খুব সুন্দর, চাইলে এসে খেতে পারো, ঠিক আছে। তো এখন যাই বর্তমানে আমরা হোটেলে। তো আমরা এখন কোয়েম্বাটোর থেকে
লাইনে আছে।
তো আমরা এখন কোয়েম্বাটোর থেকে যাচ্ছি গান্ধীপুরম বাস স্ট্যান্ড, ঠিক আছে? আর এখানে খুব বাসে খুব সুন্দর গান চলছে। আর এখানে ব্যাপারটা হচ্ছে কোনো বাস সিটি মেরে থামাচ্ছে, যে সিটি মেরে ডাকছে যে তোমার স্ট্যান্ড চলে এসছে, তোমার স্টপ চলে এসছে, সিটি মেরে সামনে। সো ফাইনালি আমরা এখন রেডি হয়ে গেছি Adiyogi মহাদেবের স্ট্যাচু দেখার জন্য। তো আমি এতগুলো ট্যুর করছি বিশেষ করে এই Adiyogi মহাদেবের স্ট্যাচু দেখার জন্য। তো এখন বাজে তিনটা কত, তিনটা পঁয়ত্রিশ, ঠিক আছে? তো আমরা এখন কিছু খাওয়া দাওয়া করে একদম বাস ধরে চলে যাব Adiyogi স্ট্যাচুর কাছে। এই যে গান্ধীপুরম বাস স্ট্যান্ডের থেকে একদম কাছেই শ্রী চিত্রা লজ, ঠিক আছে? তো আমরা এই লজটাতেই থাকছি এখন। তো এখন চলে যাই খেতে। এই যে ফোরটিন ডি যে কোনো বাস, হ্যাঁ, Adiyogi তে চলে যাই, ফোরটিন ডি নাম্বার। আমরা এখন বাসে উঠে গেছি, ফোরটিন ডি নাম্বার বাস হচ্ছে Adiyogi তে যাই। তো বর্তমানে এখন আমরা বাস স্ট্যান্ডে আছি, গান্ধীপুরম বাস স্ট্যান্ড। তো চোদ্দো ডি নাম্বার বাস যাই Adiyogi তে। কত? ফোরটিন ডি, মানে চোদ্দো ডি নাম্বার। বাস ভাড়া নিল আমাদের তিনজনের একশো কুড়ি টাকা, মানে চল্লিশ টাকা করে এক একজনের।
তো এখন ওই যে বর্তমানে নেমে গেছে, হ্যাঁ Adiyogi, এই যে বাস থামিয়ে দিছে। তো সামনেই কি দেখতে পাই দেখি। তো মহাদেবের মূর্তিটা ওই দিক থেকে দূরে আছে, প্রায় সাত আট মিনিট যেতে লাগবে। তো প্রথমে দেখি কি আছে সামনে। প্রথমে তো এটা কি আছে, কি বলে, গরু, নন্দী, মহাদেবের নন্দী। আরে সর্বনাশ। ওই যে ওইখানে একটা ইয়ে আছে, ওই যে ওইখানটাতে ওই যে একটা সাপের মূর্তি বলছিলাম না, একটা গেটের মতন, ওইখানে। এই যে মহাদেব, স্বয়ং মহাদেব। ও সেই তো ওই দিকটাতে আছে, একদম ওই দিকটাতে আছে মহাদেবের যেই Adiyogi মূর্তি, সেটা হচ্ছে একদম ডাইরেক্ট ওই দিকে আছে।
আরে শুরু করে থামবো কেন?
তো এখানে একটা ছোট্ট করে মূর্তি আছে মহাদেবের, হর হর মহাদেব।
এখন আমাদের এই মহান ইউটিউবার আমাদেরকে ডাব খাওয়াবে এখন।
কে? আমি ইউটিউব করি না তো, আমি ইউটিউবার না তো। এই যে মহান ব্যবসায়িক ডাব খাওয়াচ্ছে এখন আমাদের।
ঠিক না?
তো আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি Adiyogi মহাদেবের স্ট্যাচুর কাছে।
আমি তখন ম্যানেজার হয়ে যাব, ম্যানেজার। ঘুরবা।
তো এখান থেকে হেঁটে হেঁটে না গিয়ে আর একটা আরও দুটো অপশন আছে, ঠিক আছে। একটা হচ্ছে গরুর গাড়ি, আর একটা হচ্ছে চার চাকা, মানে ছোট গাড়িগুলো। মানে প্রাইস ঠিক বলতে পারছি না, কারণ আমরা টিকিট লাইনে দাঁড়িয়ে আবার চলে এসেছি, কারণ পাঁচ মিনিট,
একটা পনেরো, একটা তিরিশ, পনেরো একটা তিরিশ,
একটা পনেরো টাকা, একটা তিরিশ টাকা। কোনটা গরুর গাড়ি কত?
পনেরো।
গরুর গাড়ি পনেরো, আর চার চাকা যেটা গাড়ি আছে সেটা হচ্ছে তিরিশ। যাই হোক, জামাইবাবু বলে দিল। তো এখান থেকে মাত্র ছ সাত মিনিট দেখাচ্ছে রাস্তা, তো আর টাকা দিয়ে যাওয়া বেফালতু, আমরা ছেলে মানুষ, ঠিক আছে।
বললো যে চারশো থেকে ছয়শো মিটার।
তো এই যে এখন বর্তমানে হেঁটে হেঁটে যাচ্ছি।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
তো আমরা একদম চলে এসেছি মহাদেবের মূর্তির একদম পিছনটার দিকে, ঠিক আছে? মানে ফিলিংস এমন হচ্ছে, এত কাছ থেকে দেখছি। এতদিন মোবাইল ফোনে আর অন্য কিছুতেই দেখছিলাম, কিন্তু নিজের চোখে এত কাছ থেকে দেখতে মানে হার্টবিট বেড়ে গেল। হে মহাদেব কৃপা করো। ওই যে, ওরে বাপরে, সামনে থেকে একদম তোমাদেরকে পুরোপুরি ডিটেলস দেখাই দিচ্ছি।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा हूँ पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में।
दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया।
তো আমি এখন একদম মহাদেবের মূর্তির সামনে চলে এসেছি। মানে আমার অনুভূতিটা মানে আমি প্রকাশ করতে পারবো না গাইস, মানে এত ফিলিংস হ্যাপি লাগছে কিভাবে বোঝাবো। মানে শুনেছিলাম যে খুব ভালো লাগবে, বাট এখানে স্বর্গের অনুভূতি হচ্ছে। দেখো গাইস এত সুন্দর, ও বাপরে। ওই যে মহাদেবের যে কানেরটা আছে ওটা কিন্তু হাওয়াতে নড়ছে। মহাদেবের ওই কানেরটা হাওয়াতে নড়ছে গাইস, মানে প্রচুর বড়। এখন জুতা খুলে দিলাম একদম, মন্দিরে উঠছি তাই জন্য। তো এই সিঁড়ি দিয়ে ওঠার জন্য পুরো একদম জুতা খুলে উঠতে হয়, ঠিক আছে। আর বা পাশে আমার এখানে মানে জব করছে মহাদেবের, তো ওইখানে ভিডিও করা মানা, ঠিক আছে। কেউ যদি আসো তবে ওইখানে ভিডিও করবে না। এই সামনে দেখো, ও ভাই মহাদেবের এই মালাটা কি দিয়ে তৈরি? আচ্ছা পুরো একদম রুদ্রাক্ষ দিয়ে তৈরি। হ্যাঁ তোমাদেরকে দেখিয়ে দিই, পুরো একদম রুদ্রাক্ষ দিয়ে তৈরি। হর হর মহাদেব। দেখো সামনে থেকে দেখাই। তো জানি না যে ভিডিওটা কেমন হচ্ছে, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে যে ভিডিওটা খুব ভালোই হবে। মানে যা যদিও নিজের প্রশংসা নিজে করতে হয় না, তবুও জানি না কেন মনে হচ্ছে যে এই ভিডিওটা খুবই ভালো হবে। হে মহাদেব ভোলানাথ, এই ব্লগটা যেন ভাইরাল হয়ে যায়। জয় শিব শম্ভু। তো আমি সামনে থেকে এই যে ভিডিও করে দিছি, হ্যাঁ। তো এর পিছনে এই যে এইদিকে যেগুলো আছে কিছুটা সিন, হ্যাঁ, পিছনটা দেখতে কেমন সেটা আমি দেখাচ্ছি এখন।
আর দূরের ভিউ জাস্ট দেখো, এত সুন্দর লাগছে না, দেখো সেই সুন্দর, চারিপাশে পাহাড়। এই যে মহাদেবের সাইডের ভিউ, হ্যাঁ, আর ওই কানেরটা কিন্তু হিলছে মহাদেবের, ওই যে হর হর মহাদেব। তো একদম ব্যাক সাইডটা দেখায় তোমাদের, মানে চুলটা কেমন হয়ে আছে, হ্যাঁ দেখাই এক সেকেন্ড। এই যে, আর সূর্যের আলো আসছে তো একটা কালারিং হয়ে আসছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা পুরো একদম পিছনে, পিছন দিয়েই যাচ্ছি আমি এখন, একদম পিছন দিয়ে গিয়ে একদম আবার ওই সাইডটা পুরো পুরো পুরোপুরি একদম এক চক্কর লাগিয়ে দিচ্ছি, এক রাউন্ড ঘুরে আবার যেই জায়গায় সামনে ছিলাম ওই জায়গাটায় দেখাচ্ছি। সামনে থেকে দেখো, মানে একদম এই যে এখানে হচ্ছে প্রচুর ত্রিশূল দিয়ে ঘেরা করা আছে, হ্যাঁ। তো আমার এখন এক পাক হয়ে গেল ঘোরা, তো এখন আর তেমন কিছু হবে না। মানে সন্ধ্যাবেলায় না সন্ধ্যা আরতি মহাদেবের এখানে খুব সুন্দর একটা সন্ধ্যা আরতির সময় ভিডিও হয়, তো একবারে সন্ধ্যা আরতির সঙ্গে দেখা হচ্ছে। তো বর্তমানে এখন সামনের দিকে চলে যাই, সিঁড়ি দিয়ে নেমে, হ্যাঁ জুতা পরে একদম সন্ধ্যাবেলায় দেখাচ্ছি। সন্ধ্যাবেলায় যা মুহূর্ত হয় না গাইস, এমনিতেই তো খুব সুন্দর লাগছে। দেখো এখন যতটা দেখতে পাচ্ছ মানে ভিড় খুব মানে তেমন পরিমাণে না, ঠিক আছে। মহাদেবের এখানে মানে পরিমাণ অনেক আছে, এখন চলে গেছে, সময়টাও তো অনেক হয়ে গেছে। তো কিন্তু সন্ধ্যাবেলায় মানে এখানে পুরোটা ভিড় হয়ে থাকে, মানে এখন হয়তো কোথাও খেতে গেছে বা কোথাও গেছে, বাট মানে সন্ধ্যাবেলায় এই যতটা এলাকায় মানে এখানে ইয়ে হয়ে আছে, স্নানের মতন হয়েছে, হ্যাঁ পুরোটা ভরে যায় একদম। রাত্রেবেলায় তো দেখাচ্ছি, দেখতে থাকো ব্লগ, ভালো লাগবে। রাত্রের সিন যদি মিস করো তাহলে ব্লগ দেখার কোনো মানেই হয় না। এই যে এখানে সব লাইটিং মহাদেবের যেটা হবে সন্ধ্যা আরতির সময়, এই যে এরা সব ঠিক করছে, ঠিক আছে। দিয়ে সন্ধ্যাবেলায় খুব সুন্দর একটা লাইটিং দেখা যাবে মহাদেবের। এরা এখন বর্তমানে সব মানে সেট করছে।
Just আর কিছুক্ষণের মধ্যে এই লাইটিং শুরু হয়ে যাবে, ঠিক আছে? আর কিছুক্ষণের মধ্যে। ভিউ দেখো গাইস, এই যে মহাদেবের মূর্তির কাছে এই দেখো, মানে সবাই বসে আছে এখানে, মানে এই লাইটিং দেখার জন্য সবাই বসে আছে। Har Har Mahadev.
And powerful video imaging show every day at seven P M.
Over fifteen thousand years ago, a